আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে কথা বলতে হাজির হয়েছি বহু বছরের কার্ডগুলো যে অটোমেটিকলি নবায়ন করে দেওয়ার যে নিয়মটা যে পার্লামেন্ট থেকে পাশ করা হয়েছে সে বিষয়টা নিয়ে। এটা কি কারণে করা হচ্ছে, কবে থেকে এটা অ্যাপ্লাই হতে পারে, এর পরবর্তীতে কি হবে এবং আরও অনেককে বিস্তারিত জানতে পারবেন। আজকে আপনাদের সামনে বিস্তারিত বলতে হাজির হয়েছে কারণ হলো ইতিমধ্যে আজকে এই নিয়মটা পাশ করানো হয়েছে শুধুমাত্র পার্লামেন্ট থেকে, তার মধ্যেই দেখা যাচ্ছে অনেক ধরনের অনেকেই অনেক তথ্য দিচ্ছে যেগুলো কিনা অনেক ক্ষেত্রেই সঠিক নয়। এর কারণে আপনাদেরকে সঠিক তথ্যটা দেওয়ার জন্য আজকে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন যাতে করে বেশিরভাগ মানুষ এই বিষয়গুলো জানতে পারে এবং বুঝতে পারে, অন্যদেরকেও বোঝাতে পারে। আর আমি শুরুতেই বলে রাখছি, এটা কিন্তু শুধুমাত্র পার্লামেন্ট থেকে আপাতত পাশ করানো হয়েছে, তার পরবর্তীতে এর ধাপগুলো কি হবে সেগুলো আপনারা জানতে পারবেন। প্রথমত, কি কারণে এই নিয়মটা তারা করতে চাচ্ছে? বামপন্থী যে এমপিগুলো রয়েছে তারা দেখতে পেরেছে এবং তাদের কাছে অনেক সংগঠন বলেছে, যেখানে সলিদারিটি আজি France রয়েছে, যে যারা কিনা বহু বছরের কার্ড রয়েছে তাদের কার্ডগুলো দেখা যেয়ে থাকে প্রায় 99% নবায়ন করে দিয়ে থাকে, কিন্তু তার পরবর্তীতেও তাদেরকে অনেক হয়রানি হতে হয়। উদাহরণস্বরূপ অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না, অনলাইনেতে জমা দেওয়ার সময়তে অনেক ধরনের সমস্যা হয়ে থাকে, অনেক লাইন ধরে থাকতে হয়, আরও অনেক সমস্যা হয়ে থাকে, যার কারণেতে দেখা যেয়ে থাকে অনেকের কাজের স্থানেতে সমস্যা হয়, যেহেতু কার্ডটা নবায়ন করা সময় মতো তারা পায় না কার্ডটা হাতে, এর কারণেতে তাদের বাসস্থান ভাড়া দিতে সমস্যা হয়ে থাকে, তাদের যে কাজের স্থানেতে সমস্যা হয়ে থাকে, তাদের যে সিকিউরিটি সোসাইটিতে সমস্যা হয়ে থাকে, কাফে সমস্যা হয়ে থাকে, যেহেতু নিয়মিত ডকুমেন্ট তাদের থাকে না, নবায়ন করার ডকুমেন্ট তাদের থাকে না, এর কারণেতে সমস্যা হয়ে থাকে। কিন্তু 99% কিন্তু তাদেরকে নবায়ন করে দেয়, তার পরবর্তীতেও এই ধরনের হয়রানি হয়ে থাকে, যার কারণেতে বামপন্থী দলের আজকে যে পার্লামেন্টের মধ্যে একটা দিন নির্ধারণ করে দিয়ে থাকে প্রত্যেক গ্রুপকে, যাতে করে একদিন তারা উপস্থাপনা করতে পারে তাদের যে কি নিয়মগুলো তারা চাচ্ছে সেটার উপরে ভিত্তি করে ভোট দিয়ে থাকে। এর কারণেতে বামপন্থী দলের সোশ্যালিস্ট পার্টি আজকে তারা উপস্থাপনা করেছে যাতে করে বহু বছরের যে কার্ডগুলো রয়েছে সেইগুলোকে যাতে করে অটোমেটিকলি নবায়ন করে দেওয়া হয়।
বহু বছরের কার্ড বলতে কি বোঝানো হচ্ছে এখানেতে? কারণ অনেকেতেই ইতিমধ্যে পোস্ট করা শুরু করে দিয়েছে, 1 বছরের কার্ড, 2 বছরের, 4 বছরের, 10 বছরের সবকিছুই উল্লেখ করে দিয়েছে। কিন্তু যেটা কিনা এই নিয়মটা যে পেশ করেছে, এটার যে টেক্সটগুলো রয়েছে সেইখানেতে যেটা উল্লেখ করা রয়েছে, বহু বছরের কার্ড বলতে তারা বোঝাচ্ছে আপাতত যে যাদের কিনা 4 বছরের কার্ড রয়েছে বা যাদের কিনা 10 বছরের কার্ড রয়েছে তাদেরকেই বহু বছরের কার্ড বলা হচ্ছে এইখানটাতে। তাদেরকে যাতে অটোমেটিকলি তাদের কার্ডটা নবায়ন করে দেয়। কারণ কি? কারণ হলো এটা প্রশাসনিক দিক দিয়েও অনেকটাই সুবিধা হয়ে যাবে, অনেকটাই কাজ কমে আসবে, অনেকের হয়রানি কমে যাবে এবং যারা কিনা এত বছর ধরে ফ্রান্সে থাকছে তাদেরকে ফেভার করা হচ্ছে, এটাও তাদেরকে যাতে ফিল করানো হয়, বিদেশিদেরকে যাতে ফিল করানো হয়, এটার জন্যে এই নিয়মটা তারা করতে চাচ্ছে। লাইভটা অবশ্যই শেয়ার করে দিন। এবং এর কারণেতেই সাথে করে তারা এটাও উল্লেখ করে দিয়েছে, মনোযোগ সহকারে শুনবেন, বহু বছরের কার্ড যারাই কিনা আবেদন করবে নবায়ন করার জন্য তাদের যাতে অটোমেটিক লোক করা দেওয়া হয়। কিন্তু এখানে বড় একটা কিন্তু রয়েছে, যাদের কিনা প্রশাসনিক কোনো ধরনের জটিলতা রয়েছে, যদি কোনো ক্রাইমের সাথে জড়িত থেকে থাকে, কোনো ধরনের ক্রিমিনাল রেকর্ড থেকে থাকে এখানে, তখন কিন্তু এটা টোটালি প্রিফেকচার তখন হস্তক্ষেপ করতে পারবে এবং ওই ফাইলটা স্থগিত করতে পারবে ওটাকে যাচাই বাছাই করার জন্যে। তখন যে ব্যক্তি আবেদনকারী রয়েছেন তাকে প্রমাণ করতে হবে যে তিনি কোনো ধরনের অনিয়মিতর সাথে বা কোনো ধরনের ক্রাইমের সাথে যুক্ত নয়, তাহলেই এটাকে সমাধান করতে পারবে। তা নাহলে প্রিফেকচারের এটা ক্ষমতা রয়েছে যাতে করে তারা এটাকে স্থগিত বা বাতিল করে দিতে পারে। কিন্তু এখানেতে অবশ্যই আরো কিন্তু রয়েছে, সেটা হলো যেহেতু পার্লামেন্টের ওখানেতে তো সেক্ষেত্রে তারা কঠোর ডানপন্থী যারা রয়েছে এবং ডানপন্থী যারা রয়েছে, এমানুয়েল ম্যাক্রোর পার্টির যারা রয়েছে, তারাও কিন্তু এটার বিপক্ষে কথা বলেছে। এমানুয়েল ম্যাক্রোকে যে ভোট দেয় মানুষ, বিদেশিরাও অনেকে ভোট দিয়েছে, অনেকে প্রচার প্রচারণা শুরু করে দেয়, ঠিক আছে, কি বুঝে ভোট দেয় জানি না, বাংলাদেশিরাও এরকম করে থাকে, ঠিক আছে, তারাও এটার বিপক্ষে ভোট দিয়েছিল, কিন্তু তার পরবর্তীতেও পারেনি। কঠোর ডানপন্থীরা বলেছে যে এটাতে আরো বেশি ক্রাইম বেড়ে যাবে, বেশি বিদেশিরা আরো এখানেতে থাকার সুযোগ পাবে, যেটা কিনা ঠিক নয়, এটা তারা বলেছে। যার কারণেতে ভোটের মাধ্যমেতে দেখা গিয়েছে 98টা ভোট পক্ষে পড়েছে, 37টা ভোট বিপক্ষে পড়েছে। আপনারা বলতে পারেন এটা তো আরো এমপি রয়েছিল, তারা কি করেছে? এটা হলো নিশ পার্লামেন্টের, এটা হলো শুধুমাত্র যে প্রত্যেক এমপিকে যেই ওখানে থাকতে হবে এমনটা না, কিন্তু তার পরবর্তীতেও তারা থাকতে পারে। যারা ছিল তাদের মধ্যে থেকে এই ভোটটা করা হয়েছে এবং দেখা গিয়েছে যে এটা জয়লাভ করেছে। তার মানে হলো আপনারা যে হাফ অর্ধেক সুখবর বলতে পারেন, আর অর্ধেক সুখবর কখন আমরা পেতে পারবো, এটা যেহেতু পার্লামেন্ট থেকে পাশ করানো হয়েছে, এখন এটা যাবে হলো সেনেটরদের কাছে। সেনেটরদের যে এজেন্ডাটা রয়েছে সেখানেতে এই নিয়মটা যাবে এবং সেনেটররা যদি কিনা দেখা যায় এটাকে ভোট দিয়ে পাশ করায়, তাহলে অবশ্যই সবার জন্যে 4 বছরের হোক 10 বছরের হোক সবার জন্য এটা ভালো। কারণ হলো নবায়ন করার ক্ষেত্রে এত যে ঝামেলা পোহাতে হয় এটা আর পোহাতে হচ্ছে না। কারণ অনেকেই দেখা যাচ্ছে 1 বছর হয়ে যায়, 10 বছরের কার্ড, তারপরেও 1 বছর হয়ে যাচ্ছে প্রায়, তার পরবর্তীতে কার্ডটা নবায়ন করে তারা পাচ্ছে না, যার কারণে অনেক সমস্যা হচ্ছে ইতিমধ্যে যেগুলো আমি বলেছি। এখন হলো টোটালি সেনেটরদের উপরে নির্ভর করবে। এখানে বড় একটা কিন্তু রয়েছে। বড় কিন্তুটা হলো সেনেটরদের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যেয়ে থাকে বেশি সংখ্যা হলো ডানপন্থী। ডানপন্থীদের যদি কিনা আমরা কনভিন্স করাতে পারি, তাদেরকে যদি আমরা দেখাতে পারি যে সকল সমস্যা আসলেই হচ্ছে, তাহলে এটা অনেকটাই ভালো হবে। এবং যদি কিনা তারা কনভিন্স হয়ে এটার পক্ষে ভোট দেয় ভালো দিকগুলো দেখে, তাহলে তখন থেকেই এই নিয়মটা অ্যাডাপ্ট ফুললি করা হয়ে যাবে। তার আগে থেকে যারা কিনা ইতিমধ্যে পোস্ট করে দিয়েছে যে শুরু হয়ে যাবে, যে নিয়ম অ্যাডাপ্ট করে ফেলেছে সেনেট পার্লামেন্ট থেকে এবং অ্যাপ্লাই করা শুরু করে দেবে, অনেকে এরকম পোস্ট করেছে, এটা কিন্তু টোটালি ঠিক না। এখন টোটালি হলো সেনেটরদের উপরে নির্ভর করবে। আমার পোস্টেও কিন্তু আমি সেইভাবে উল্লেখ করে দিয়েছি যে সেনেটরদের কাছে এখন রয়েছে। তা না হলেও অবশ্যই এটাও ভালো দিক যে অ্যাটলিস্ট এমপিরা এটাকে ভোট দিয়ে পাশ করেছে, তার পরবর্তীতে এমপিরা চেষ্টা করবে অবশ্যই সেনেটরদের মাধ্যমে, কারণ ডানপন্থী যেরকম সেনেটর রয়েছে বামপন্থীও সেনেটর রয়েছে অবশ্যই। আশা করি যাতে করে এই হয়রানি থেকে অনেকে ভাই বোন যাতে করে মুক্তি পেতে পারে 4 বছরের 10 বছরের। আপাতত কিন্তু ধাপগুলো আস্তে আস্তে এগোচ্ছে, তার পরবর্তীতে কিন্তু আশা করি 2 বছরের কার্ড বা 1 বছরের কার্ড এরকম যদি সিস্টেম করা হয়, তাহলে অবশ্যই ফ্রান্সে বিদেশি যারা রয়েছেন তাদের জন্য অনেকটা ভালো হবে তখন থেকে। আর বেশি দীর্ঘায়ু করবো না, এটা ছিল মেইন গুরুত্বপূর্ণ তথ্য এবং এই তথ্যটা কিন্তু টোটালি অথেন্টিক তথ্য।
তার আগে আগামীকাল আমরা সেবা প্রদান করব না, কিন্তু প্রশ্ন উত্তর সেশন রেখেছি 3:30 থেকে। ইতিমধ্যে সলিদারিতা ফ্রান্সের পেজে ঠিকানা দেওয়া হয়েছে, সেখানে আপনারা আসলে পরে আপনাদের প্রশ্নের উত্তর আমরা দিব 3:30 থেকে শুরু করে 5:30 পর্যন্ত। তারপরে হলো আমাদের কফি আড্ডা, যেখানে কিনা আমরা কফির পান করার মাধ্যমেতে আমরা একটা টপিক নিয়ে কথা বলবো যে পর্তুগালের বা অন্য দেশের কার্ড নিয়ে ফ্রান্সে কিভাবে থাকা যায় বা কিভাবে করা যায় সে সকল বিষয় নিয়ে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে এবং বুঝতে পারে। লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।